আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চৌগাছার হাটে। হাটটি মূলত সপ্তাহে 2 দিন বসে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। আপনাদেরকে দেখাবো আমরা কিছু গরু দরদাম জানাবো, মাংস উৎপাদনের উপযোগী শুকনো গাই। কাকা এটা কত চাচ্ছেন?
36।
কিনা বেচা?
কিনা আছে 32 33।
দাঁতে কয়টা?
8টা।
8 দাঁত, 32 33 হলে বিক্রি করবেন। আর শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু দাঁতে 8টা, 32 33 হলে কিনা বেচা করবে। শুকনো গাই ভাঙড়ি গরু আপনাদেরকে দেখাচ্ছি আমরা দর্শক, দরদাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। কথাবার্তা চলছে কাকা, সালাম দিছি। কত যাচ্ছেন জোড়া? কত জোড়া? জোড়া 82। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম শুকনো গাই। কাকা কত হলে বিক্রি করবেন?
বিক্রি হবে 75 হলি।
দাঁতে কয়টা করে? দাঁতে 4টা করে। দর্শক শুনতে পেলেন, 75 হলে কিনা বেচা হবে, 75 হলে। দেখতে পাচ্ছেন আপনারা মাংস উৎপাদনের উপযোগী শুকনো গাই আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি, কিনা বেচা চলছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। রাখি যাক কায়দা।
আল্লাহ রাখছে। নতুন বছর ভালো যাচ্ছে?
হ্যাঁ যাচ্ছে।
যাচ্ছে। এটা কত যাচ্ছেন?
এটা 738।
38। শুনলেন দর্শক, 38 আপনারা শুনলেন। কিনা বেচা নিয়ত 35।
35 হলে
দর্শক শ্রোতা 35 হলে কিনা বেচা হবে। কিনা বেচা দরদাম চলছে, চাইলে আসতে পারেন এখানে এসে দেখে যাচাই বাছাই করে গরু কুড়াই করতে পারবেন।
42 বিক্রি হবে।
কি অবস্থা ভাইয়া?
খুব ভালো ভাইয়া,
খুব ভালো। কতগুলো আছে আজকে?
আজকে বেশি নেই।
বেশি নেই। এটা কত
এটা চাষি 29,000,
কিনা বেচা না করলে, দরদাম না করলে?
28 27 হাজার।
27। শুনলেন দর্শক, 27 হলে এটা কিনা বেচা হবে, একদম শুকনো গায়ে। ওইটা কত যাচ্ছেন
ওটা চাষি 51,000।
কিনা বেচা?
যে যার কাছে আপনার 45 46।
শুনলেন দর্শক, এটা 45 46, যার কাছ থেকে যা নেওয়া যায়।
একদম কুরাজ গরু, একের গরু, রঙের বাহার, দাঁতে 4 কান।
এটা দাঁতে কয়টা? দাঁতে 4টা। শুনতে পেলেন দর্শক, দাঁতে 4টা। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি মাংস উৎপাদনের উপযোগী গাই গরুগুলো। কি অবস্থা, কেমন আছেন? ভালো। কত চাচ্ছেন এটা? 56 চাওয়া। দাঁতে কয়টা? দাঁতে 4টা। আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা দাঁতে 4টা দেখতে পাচ্ছেন। 8 সপ্তাহে 2 দিন, প্রতি শুক্রবার ও সোমবার। কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি? মোটামুটি ভালো। কত হলে বিক্রি করবেন?
48 49 হলে ব্যস্ত।
48 49। শুনতে পেলেন দর্শক আপনারা, এই যে গরুটা 48 49 হলে কিনা বেচা হবে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি মাংস উৎপাদনের উপযোগী গরুগুলোর দরদাম দেখানোর চেষ্টা করছি। এবার এটা কত?
ভাই এটা 57 চাচ্ছি ভাই।
57 400।
জি ভাই,
দেখতে পাচ্ছেন আপনারা, 57 চাচ্ছে। দাঁতে কয়টা?
দাঁতে 6টা ভাই।
দাঁতে 6টা। কেমন দেখছো আজকের বাজার?
আজকের বাজার ভাই ভালো না ভাই।
ভালো না?
বাজারে শুনতে আছে গরু সব বেঁচে ফললাম এই দিলাম। হ্যাঁ, গরুটা বেশি ভালো দিলে 4000 টাকা লসে দিচ্ছে, তাও নিচ্ছে আসছে না। আরে লসে দিবি, এই আমার ফল তুলি নেবো।
হ্যাঁ লিটন ভাই, কত বলছেন এটা?
এই 40 দিয়ে দিচ্ছি, যা দিবি।
40। কত চাইছো? হ্যাঁ ভাইয়া, কত চাইছো?
দাম চাইছি তার কাছে 53,
আর একদম
আর সে করছে 40। এখন ব্যস্ত হচ্ছে 47 হলেও বেঁচে দেবো।
আপনি কত হলে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, 47 হলে কিনা বেচা করে দিবে, যিনি কিনবে উনি 40 বলছে। আপনারা একটু নিজেরা দেখবেন, দেখে যাচাই বাছাই করে দরদাম করে দর্শক গরু ক্রয় করবেন। দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আমরা দরদাম জানানোর চেষ্টা করছি। মাংস উৎপাদনের উপযোগী গরুর সারি সারি গরু দর্শক কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। মাংস উৎপাদনের উপযোগী গাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো বেটা।
এটা দাঁতে কয়টা?
এ দাঁত 8 দাঁত।
দাঁতে 8টা। শুনলেন এই যে গরুটা দর্শক, দাঁতে 8টা, দেখতে পাচ্ছেন আপনারা। কত চাচ্ছেন?
66।
66 চাওয়া, কিনা বেচা
এখন খদ্দের যা বলে 60,000 হলে হবে।
একটা ধারণা দেন। 60,000। শুনলেন, 66 চাচ্ছে, 60,000 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। কাকা ভালো আছেন? এটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 70।
কিনা বেচা
কিনা বেচা তো চাইলাম তো 60 বেচা তো নেই, কিন্তু দাম করছে 52,000 55,000।
হচ্ছে না? আচ্ছা আচ্ছা, 55 52 দাম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি মাংস উৎপাদনের উপযোগী গরু। ভালো আছেন? কত চাচ্ছেন?
56।
ও একসাথে 56 চাচ্ছেন, কিনা বেচা?
হ্যাঁ একসাথে
দেখতে পাচ্ছেন দর্শক, এই যে গরুটা 56 চাচ্ছে, 50 হলে কিনা বেচা করবে, আপনারা দেখতে পাচ্ছেন।
দাঁতে কয়টা?
56।
দাঁতে কয়টা?
সমান
কত হলে বিক্রি করবেন জানো?
50 হলে বিক্রি করবো।
50। শুনতে পেলেন দর্শক, 50 হলে হবে। আপনাদের মাঝে আমরা তুলে ধরলাম এত সময় ধরে, আপনাদেরকে দেখালাম, দরদাম জানালাম। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।